মা শ্বেতকালী পুজো আমি যেটুকু জানি মোটামুটি প্রায় এই পুজোটা প্রায় দুশো বছরকার প্রাচীন পুজো। এটা প্রত্যেক বছরেই অঘ্রাণ মাসের পূর্ণিমা তিথিতে হয়ে থাকে পুজোটা। প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে, বেশ কয়েক হাজার লোকের এখানে সমাগম হয়। প্রচুর লোক এখানে মানসিক করে, সেই মানসিক মাকে মানসিক করার পর মানসিক তাদের সত্যিই মানে যে মানসিক করে সেই মানসিক তাদের মনস্কামনা পূর্ণ হয়। সিউড়ি, বোলপুর, রামপুরহাট, এমনকি কলকাতা থেকে পর্যন্ত এই মা কালীর পুজো দেখতে লোক আসে এখানে। এই পূজা খুব পুরাতন পুজো এবং এই মা হচ্ছে খুব জাগ্রত মা। যে যা মনস্কামনা করে মা কিন্তু সেই মনস্কামনা পূর্ণ করে। আমার নাম বাসুদেব মাহারা। আমার পদ হচ্ছে আমি তিলপাড়া অঞ্চলের প্রধান। আমার বাড়ি হচ্ছে অজয়পুর। হ্যাঁ, অজয়পুর।